বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালে দেখো ঘুম থেকে উঠেই বসে পড়েছি এই যে এখানে শিউলি ফুল গাছ তলাতে। এই যে শিউলি ফুল গাছটা, ওই অনেকগুলো ডাল তোমাদের দাদা কেটে দিয়েছে, তো খুব ভালোই লাগছে। এখানে না শিউলি ফুলের গন্ধ পাচ্ছি, মিষ্টি মিষ্টি গন্ধ। তাতে সকালটা পুরো মানে গন্ধে ভরে গেছে। আর সকালে উঠে মানে ফুল দেখতে কার না ভালো লাগে বলো? ঘুম থেকে উঠে এসে দেখি কতগুলো শিউলি ফুল পড়ে রয়েছে গাছতলাতে। তো সেগুলো দেখে আমার মনটা আরও ভরে গেল। তো খুবই ভালো লাগছে। সকাল সকাল উঠেই শিউলি ফুল দিয়ে শুরু হলো আমার দিনটা। তো চলো, আমি এখনও কোনো কাজ কিছুই করিনি, উঠেই এখানে বসে পড়েছি। আর জানো তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে এত গরম পড়ছে এই দুদিন, গরমে ঘাম হচ্ছে, ঘাম গায়ে বসে বসে পুরো ঠান্ডা লেগে গেছে। দেখো গলার ভয়েস কেমন একটা বিচ্ছিরি হয়ে গেছে, পুরো গলায় মানে সর্দি জমে গেছে এরকম, মাথার মধ্যেও মাথা যন্ত্রণা করছে, উফ, একটা মাছি প্রচণ্ড জ্বালাচ্ছে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, আর তার আগে তোমাদের কতগুলো শিউলি ফুল পড়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নাও। এই যে দেখো কি সুন্দর ফুলগুলো পড়ে রয়েছে, দেখো বেশ অনেকগুলোই ফুল পড়ে রয়েছে, দেখো কি সুন্দর, এর গন্ধটাও বেরিয়েছে, বেশ ভালোই লাগছে। সত্যি ফুল দেখেই মনে হচ্ছে, শিউলি ফুল দেখেই যে পুজো পুজো ভাব, ভালোই লাগছে কিন্তু। দেখো খুব সুন্দর গন্ধ। তো শিউলি ফুল আমার খুবই একটা পছন্দের জিনিস, মানে সব ফুলই ভালো লাগে, তো তার মধ্যে শিউলি ফুলটাও আমার বেশি পছন্দের। এই ফুলগুলো দেখো সকালে কত সুন্দর রয়েছে, কিন্তু একটু বেলা হলেই না কেমন একটা লাল লাল হয়ে যাবে, কেমন একটা হয়ে যায়। তো সকালে ঠান্ডা ঠান্ডায় খুব সুন্দর দেখাও যাচ্ছে, আছেও। তো চলো, আমার মেয়ে উঠে দেখলে না আগে কুড়াবে, তো আমার মেয়ে এখনো ওঠেনি, বেশ অনেকগুলোই পড়ে রয়েছে যে দেখো। তো আমার মেয়েকে ডাকবো দেখানোর জন্য, এখনো উঠতে চাইবে না দেখো। তো আমি বেশ কয়েকটা কুড়িয়ে রাখি ওর জন্য। তো আমার কুড়ানোর থেকে ও এসে সরাসরি দেখলে ওর বেশি ভালো লাগতো। আমি শিউলি ফুল কুড়িয়েছি, বেশ অনেকগুলোই হয়েছে, দেখো কি সুন্দর। আমার মেয়েকে দেখাবো।
তো দেখো হাঁসগুলো এই যে সকাল সকাল ওদের ঘুম ভাঙলো, ওরা বেরিয়ে খাচ্ছে। এই যে দেখো ওদের ভাত কুড়ুম মাখিয়ে দিয়েছি, কি সুন্দর খাচ্ছে, খেয়ে ওরা চলে যাবে। আর আর একটা পাড়ার মুরগি চলে এসেছে, দেখো আমি এখনো মুরগি ছাড়িনি। ও আর একটা মোরগও চলে এসেছে, ডাকছে, মানে আমার মুরগিগুলো ডাকছে ও বন্ধু বান্ধবদের। দেখো খাচ্ছে কি সুন্দর, দেখতেও কেমন সুন্দর ভালো লাগছে।
ভাত বসিয়েছি, ওদিকে দেখো কড়াইতে হচ্ছে কুমড়োর পাতা সিদ্ধ, ওটা বাটা করব চিংড়ি মাছ দিয়ে। কালকে নিয়ে এসেছিলো, রেখেছি। ওই যে দেখো চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ। এদিকে নিয়েছি একটা পেঁয়াজ কোচানো, একটা রসুন, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো পেকে গেছে, তো ওইগুলো আমি তেলে ভেজে নিয়ে এই যে শিল নোড়া রেখেছি, এতে বেটে নেব। তো ওটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এদিকে ভাত হচ্ছে, তো চলো ওটা বেটে নেব।
তো এই যে আমার মা দেখো কুমড়োর পাতা বাটছে। এই যে।
আর একটু একটু ছড়ি ছাড়ান দাও কিন্তু দেখি।
এক গামলা বাটি জামা কাপড় কেচেছি, নিয়ে এসেছি ছাদের উপরে মেলবো। তো দেখো ছাদের উপরে বেশ রোদ্দুর কিন্তু, আর দেখো ছাদের উপরটা অবস্থা বেশ নোংরা হয়ে গেছে। তো এগুলো সব পরিষ্কার করতে হবে, ভাবছি বৃষ্টি হলেই তখন পরিষ্কার করে দেবো, ধুয়ে যাবে। তার বাদ বাকিগুলো সব ঝাড় দিয়ে দেবো, তাহলে ধুলো আর গায়ে মাখতে হবে না। বেশ ধুলো, আর ওই ধুলো নাকে গেলে না এখন জ্বর আমার আবার ব্যাক করবে। তো চলো এগুলো মেলে দিই। বর্ষার রোদ্দুর, এই রোদ্দুর এই বৃষ্টি, দেখতে দেখতে মেঘ ঘনিয়ে আসবে, আবার বৃষ্টি নামবে, তো তাড়াতাড়ি শুকাতে হবে। তো চলো এগুলো রোদ্দুরে দিয়ে নিই। এখনও জানো তো ভাত বসায়নি দুপুরের, হাঁপিয়ে গেছি এইগুলো নিয়ে ওপরে উঠেই আমি হাঁপিয়ে গেছি। চলো ওগুলো মেলে দিই। তো দুপুরে রান্না আমার হয়ে গেছে, এই যে মাছের ঝাল, ভেন্ডি ভাজা, সঙ্গে মাছ ভাজা রয়েছে। তো দুটো তরকারি কিন্তু সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে। তো চলো আমার মেয়েকে ভাত খাওয়াবো। তো মেয়েকে ভাত খাওয়ানোর জন্য আমি চলে এসেছি ঘরে, ওর জন্য ভাত নিয়ে, এই যে ভেন্ডি ভাজা, মাছ দিয়ে ভাত। তো অতটা খাবে না, অতটা খেলে তো আমার জীবন মানে পুরো একদম সার্থক হয়ে যেত যে হ্যাঁ আমার মেয়ে আজকে এতটা খেলো। তো তাছাড়া আর একটা ব্যাপার, ওর আজকে শরীরটা ভালো না, কালকে থেকে জ্বর এসছে, আজকে স্কুলেও যেতে পারিনি। তো বললো মা আমি ঘরে আছি, তুমি ঘরেই নিয়ে এসো, আমাকে খাইয়ে দাও। ও অনেক দিন থেকে ও নিজে নিজেই নিজের হাতে খায়, মাখিয়ে দিলে ও নিজে নিজেই খেয়ে নেয়। তো যখন একটু শরীর খারাপ হয় তখন একটু আবদার করে, তো সেটা তো স্বাভাবিক, তাই না বলো? বাচ্চারা তো শরীর খারাপ হলে একটু আবদার করবেই, আর সেটা তাদেরকে মানে করতে দিতে হবে, আর সেই আবদারটা আমাদেরকে পূরণ করতে হবে। তো এটাই আমাদের দায়িত্ব, কর্তব্য। আমাদের বাচ্চা কাচ্চারা তো খুবই যত্নের আদরে সবারই। তো আমরাও ছোটোবেলায় এমনই ছিলাম। তো প্রত্যেকের বাচ্চার প্রত্যেকের এরকমই করা উচিত বা হয়। তো চলো, আমার মেয়ের একটু জ্বর কম আছে, ওষুধ খাইয়েছিলাম। তো এবার আমি ওকে খাইয়ে দেবো ভাত মাখিয়ে। ও ও দেখো, আর আমার দেখো ঠান্ডাতে গলাটা না কেমন একটা ভার ভার বিচ্ছিরি একটা ভার ভার আওয়াজ হচ্ছে এরকম। তো চলো, আমার মেয়ে আবার এর মধ্যে নাচ করছে। যখন একটু মানে ও এত চঞ্চল, একটু ওষুধ খাওয়ালে যখন একটু জ্বরটা কমছে তখন ও এরকম করছে, নাচছে, খেলছে। আর যখন আবার জ্বর চলে আসছে তখন আবার শুয়ে পড়ছে। তো বলছে মাথা যন্ত্রণা করছে সে। তো চলো ভাতটা খাইয়ে দিই মাখিয়ে। তো তারপরে ওকে ওষুধ খাওয়াতে হবে, ওষুধ খাওয়ানো রয়েছে। তো ওকে ঠিকঠাক করে তারপরে রেখে আমি তো পরে খাবো।
ওষুধ খাবো না।
হুম হুম। দেখো আমার মেয়ে টিফিন নিয়ে বসে পড়েছে ওই যে সন্ধেবেলা, দেখো হাসছে। তার মানে ওর মন মানে বলছে যে কখন খাবো কখন খাবো, মা ভিডিও করছে আমার খেতে দিচ্ছে না, কখন খাবো। ওই দেখো বলছি হাসছে ওই দিক ফিরে, এদিক আর তাকাচ্ছে না, তাই না শুনতো বল। তো তোমার কোনটা পছন্দ মা?
তা আলু
আচ্ছা খাও। হুম, ও আর দেরি করতে পারছে না, ওর একদম মানে বড্ড লেট হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। ওই যে দেখো টেস্টি। আসলে ওর জ্বর তো, ওই জন্য ওর গালে কিছু ভালো লাগছিল না, তো বলছে এটাই খাই। তো খাক, ওর খিদেও পেয়েছে, বেশ খিদে পেয়েছে। দুপুরে ভাত যা এনেছিলাম সবটা খাইনি, তো দেখি ও এতটা খাবে না, ওরকম অতটা নিয়ে বসেছে কিন্তু ও খেতে পারবে না, আমি জানি।
এটা আলু।
রাতের খাবার না খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো আমার চোখ মুখের অবস্থা কেমন ফুলে রয়েছে, চোখ দুটো লাল, আর দেখেই মনে হচ্ছে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এলাম, ঘুমালে যেমন হয় আর কি। তো আমি বলেছিলাম যে খাবো না, তোমাদের দাদা বারবার ডাকছে যে বলছে না চলো খেয়ে নাও খেয়ে নাও, অল্প করে খেয়ে নাও। তো সেই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি সবার খাওয়া হয়ে গেছে। ওই যে দেখো বাসনগুলো রয়েছে, আর আমি এসে খেয়ে এই যে বসে রয়েছি, সেখানেই খাওয়া আমারও হয়ে গেছে। তুমি খেয়ে দিয়ে সেভাবে বসে রয়েছি রান্নাঘরের মধ্যে, আমি এখনো ঘরের দিকে যাইনি। তো কি করব বলো। আর তার মধ্যে দেখো ঘামছি, দেখো কেমন অবস্থা, ঘেমে একদম পুরো মুখ টুক দেখো চকচক চকচক করছে জলে। তো ওদিকে আমার মেয়ের শরীরটাও ভালো না, তো ওর পাশেই শুয়েছিলাম সন্ধ্যাবেলা, একটু টিফিন মতো করে ওর পাশে শুয়েছিলাম। আমি কখন ঘুমিয়ে পড়েছি জানি না, ও এখন ঘুমিয়েছে, তখন ঘুমায়নি, ওকে খাইয়ে দিয়েছিলাম, এখনও ঘুমাচ্ছে। আর আমি রান্নাঘরে চলে এসেছি।
তো ওর শরীরটা খারাপ হলে না আমার একটু ভালো লাগে না, চিন্তা হয় খুব। ও একটু রোগা তো, ওর খুবই কষ্ট হয়। তো কি করব বলো, ও এখন জ্বর নেই, ওষুধ খাওয়ানো হয়েছিল, তো জানি না পরে আবার জ্বর আসবে কি না, না আসলেই ভালো, এটাই মানে ঠাকুরকে বলি ও সুস্থ থাক সবসময়। আর জানো তো আজকে বেশ কষ্ট হয়ে গেছে, সেই জন্যই হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। মানে সেই যে সকাল থেকে কাজ করছি একদম পুরো সন্ধ্যা পর্যন্ত, একটু বসতে পারিনি। অনেক কাজকর্ম তো ছিল, রান্নাবান্না ছিল, তার মধ্যে একটা বাড়তি কাজ করেছি, সেটা বেশ টাইমের। মানে আজকে ভালোই তো বেশ রোদ্দুর হয়েছিল, অনেক রোদ্দুর। তো সেই রোদ্দুরে আমি অনেকগুলো কাঠ আমি উঠানে মেলেছিলাম। তো বিকেলে দেখি হঠাৎ করে মেঘ হয়েছে আর টুকটাক বৃষ্টি পড়ছে। তো যে ধরনের মেঘ হয়েছিল সেই পরিমাণ বৃষ্টি হয়নি, অনেকটা সময় দিয়েছিল কাঠগুলো সুন্দর করে গোছানোর, তো গুছিয়ে নিয়েছিলাম। তো সেই জন্য একটু বেশি কষ্ট হয়ে গেছে, একদম পুরো বসতে পারিনি। সন্ধ্যেবেলায় ঘরে গিয়ে বসেছি। তো চলো মেয়ে কি করছে দেখবো, ওর এখন ওষুধ খাওয়ানোর আছে, ও এখন ঘুমাচ্ছে, তো ওর পাশে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।